Video করা যাক। ওই পালিয়েছে আমার এক বন্ধু লজ্জার থেকে।
সো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা ধামাকার new video নিয়ে চলে এসেছি। হ্যাঁ, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি সকালে কি কাজ বাজ করবো সেটা তোমাদের মাঝখানে শেয়ার করব। হ্যাঁ, আজকে আমার একটু ঘুমিতে উঠতে বেলা হয়ে গেল, কারণ কালকে রাতে আমার একটু ঘুমিয়েছি, ওই জন্য আমার আজকে একটু বেলা হয়ে গেল। সেই সুযোগে ভাবলাম আমি তোমাদের মাঝখানে শেয়ার করি আজকে আমি কি কাজ বাজ করবো। হ্যাঁ, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি বা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখানো যাক।
তারপরে কারখানায় এসে এক কাজ দেখে তো আমার মাথা ঘুরে গেল। এখন আর কি কাজ করতে পারবো, ঠিক কারখানা। এখন কাজ করতে করতে এখন বেলা 12টা। তারপরে আবার বাড়ি এসে গাড়ি করতে হবে। ঠিক আছে গাইস, চলো কাজ করতে লাগি, দেখা যাক তোমাদের কাজ করার পরে আমি ভয়েস করছি। আরও কাজ করলে আর ভয়েস করলে কাজ আমার এগোবে না, আরও পিছবে, বুঝতেই তো পারছো। ঠিক আছে গাইস।
পরে গাইস আমার একটু পেটে খিদে লেগে গিয়েছিলো, তার জন্য ভাবলাম একটু দোকানে গিয়ে মাকে ভুলিয়ে ভালিয়ে কিছু খাওয়া যায় কি দেখি, তার জন্য আমি বেরিয়ে গেলাম দোকানে রওনায়।
সো গাইস, তারপরে আমি দোকান থেকে খেয়ে টেয়ে চলে গেলাম কারখানায়। ঠিক আছে, তা আমি এখন কারখানায় যেতে লাগলাম। চলো কারখানায় যাওয়া যাক। কারখানায় গিয়ে আবার একটু কাজ করতে হবে, বুঝতে পারছো তো। কাজ করতে করতে আজ অনেকটা বেলাই লেগে যাবে, আজ বেলা করে ঘুমের থেকে উঠেছি। তা চলো কাজ টাজ করে তোমাদের তারপরে ক্যামেরার সামনে আসি। হ্যাঁ চলো। সো গাইস, কাইসে চলে এলাম আমাদের মাঠে। হ্যাঁ, এই মাঠে আগের দিনকে প্রথম video করেছিলাম, কিন্তু অতটা ভালো হয়নি, কারণ সেদিন আমাদের লাল ফিল হচ্ছিল। হ্যাঁ, আজকে আমরা এই তিন বন্ধু মিলে ভাবলাম একটু ব্লগ video করা যাক। ওই পালিয়েছে আমার এক বন্ধু লজ্জার থেকে, আর একটা বন্ধু এই আছে বসে। হ্যাঁ, এটা মূলো চুরি করতে গিয়ে সেদিনকে ধরা পড়ে গিয়েছিল, মারও খেয়েছিলাম আমরা, খুব ভালো হয়েছিল। হ্যাঁ, আজকে ভাবলাম একটু ব্লগ video তোমাদের মাঝখানে শেয়ার করা যাক, তার জন্য আমি চলে এলাম মাঠে। হ্যাঁ, আজকে আমাদের মাঠে video দেখাবো, চলো তোমাদের ভালো লাগবে। যদি বা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। হ্যাঁ চলো।
সো গাইস, আমাদের মাঠের সিনেমাটিক শটটা তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লেগেছে। যদি বা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো video. Tata, bye bye.